কিছুক্ষণ আগে বাইরে বৃষ্টি হচ্ছিল, ব্যাঙ ডাকার শব্দ শুনতে পাচ্ছি। তো ব্যাঙ ডাকার এই শব্দ শুনে আমার একটা বইয়ের নাম মনে পড়লো, সেটা হচ্ছে Eat That Frog. Eat That Frog শব্দটা শুনে মনে হতে পারে যে কি ব্যাঙ খাওয়ার কথা বললো কিনা, আসলে সেরকমটা না। এক্ষেত্রে যেটা বলা হয়েছে এটা টাইম ম্যানেজমেন্টের উপর একটা বই, এটা Brian Tracy লেখা বই এবং BrianTracy হচ্ছেন কমিউনিকেশন স্কিল এবং টাইম ম্যানেজমেন্টের উপর একজন খুব ভালো লেখক। ওনার খুব বেশ কিছু বই আছে এই বিষয়ের উপরে। তো এই বইতে যেটা বলা হয়েছে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে বড় এবং সব থেকে যে কঠিন কাজটা, সেই কাজটাকে আগে করে ফেলা। মানে হচ্ছে তোমাকে যদি ব্যাঙ খেতেই হয় তাহলে তোমাকে ব্যাঙটা হচ্ছে আগে খেয়ে ফেলবে, মানে খুব দ্রুত খেয়ে ফেলা। এই এই কথাটা আসলে বোঝানো হয়েছে যে Eat That Frog, মানে যে কঠিন কাজটা বা যে কাজটা করতে খুব আনইজি মনে হবে সেই কাজটা দ্রুত করে ফেলার কথাই আসলে এই বইটাতে বলা হয়েছে। প্রথম যে পয়েন্টের কথা বলা হয়েছে, প্রথম পয়েন্টটা হচ্ছে ডিফাইন your purpose, মানে হচ্ছে যে একটা কাজ শুরু করার পূর্বে সেটা হচ্ছে লক্ষ্যটা স্থির করে ফেলা এবং সেই লক্ষ্য অনুযায়ী কাজ করার কথা আসলে এখানে বলা হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে প্ল্যান এভরি ডে, মানে হচ্ছে প্রতিদিন যে কাজগুলো করব সেই কাজগুলো আগে থেকে একটা প্ল্যান করে নেওয়া এবং সেই অনুযায়ী কাজগুলো সম্পন্ন করা এবং হচ্ছে সেই কাজটা যখন শেষ হয়ে যাবে তখন সেটা আবার কেটে দেয়া বা চিহ্ন দেয়া। তিন নম্বর পয়েন্টে এইটটি টোয়েন্টি রুলসের কথা বলা হয়েছে। এইটটি টোয়েন্টি রুলসটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ওয়ার্ক যেটা হচ্ছে এইটটি পার্সেন্ট রেজাল্ট নিয়ে আসতে পারবে, সেই ধরনের কাজের কথা এখানে বলা হয়েছে। চার নম্বরে বলা হয়েছে থিঙ্ক লং টার্ম, অর্থাৎ বড় পরিকল্পনা করা। সেক্ষেত্রে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর এরকম একটা লং টার্মের পরিকল্পনা করে সেই অনুযায়ী আগানো এবং হচ্ছে দীর্ঘ মেয়াদে আমি আসলে কি চাচ্ছি, আমি আসলে কোন গোলে পৌঁছাতে চাচ্ছি বা আমার মোটিভেশনটা কি কাজ করছে সেক্ষেত্রে সেটা নির্ধারণ করে ফেলা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এর পরের পয়েন্টটা বলা হয়েছে যে এবিসিডিই মেথড। এবিসিডিই মেথডের কথা হচ্ছে যে সেক্ষেত্রে প্রথম যে কাজটা করা শেষ হয়ে গেল, এবিসিডিই মেথড হচ্ছে এ শেষ হয়ে গেলে তারপরে বিতে যাওয়া, তারপরে সিতে যাওয়া, তারপর ডিতে যাওয়া, তারপর ইতে যাওয়া, এভাবে করে পরপর যাওয়া। অর্থাৎ একটা কাজ শেষ হয়ে গেলে সেই তার পরবর্তীতে অন্য একটা কাজে মুভ করা এবং কমপ্লিটলি ভাবে সেই কাজটাকে শেষ করা, এটাই হচ্ছে এবিসিডিই মেথডের কথা বলা হয়েছে। আরেকটা পয়েন্টে বলা হয়েছে law of three. Law of three বলতে হচ্ছে দিনের তিনটা কাজকে নির্ধারণ করা এবং সেই তিনটা কাজকে নির্ধারণ করে ইম্পর্টেন্স আকারে সেই তিনটা কাজকে শেষ করে ফেলা, এটা হচ্ছে বলা হয়েছে the law of three. তারপর বলা হচ্ছে যে প্রিপেয়ার থ্রুলি। প্রিপেয়ার থ্রুলি এক্ষেত্রে বলা হয়েছে একটা কাজ করার পূর্বে সেটাকে ভালো করে প্রিপারেশনটা নেওয়া এবং সেই প্রিপারেশনটা যখন ভালো হবে তখন আসলে সেই কাজটা খুব ভালোভাবে করা সম্ভব হবে এবং হচ্ছে কাজের পূর্বের যে প্রস্তুতিগুলো শেষ হয়ে গেলে বলা হয় যে কাজটাও খুব ভালোভাবে সম্পন্ন হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায় সেক্ষেত্রে। এর পরবর্তীতে পয়েন্টে বলা হয়েছে one step at a time, মানে হচ্ছে একটা একটা কাজ শেষ করা, একটা কাজ শেষ হয়ে গেল তারপর অন্য কাজে যায়, মানে একসাথে অনেকগুলো না নিয়ে একটা একটা করে শেষ করা এবং ধাপে ধাপে আগানোর কথা বলা হয়েছে ওয়ান স্টেপ অ্যাট এ টাইমে। এর পরের পয়েন্টটা হচ্ছে আপগ্রেড your কি স্কিলস। বলা হয় যে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে যে ইমপ্রুভমেন্টের জায়গা যেগুলো আছে সেগুলোতে কাজ করা, এবং সেই ইমপ্রুভমেন্টের জায়গাগুলো নিয়ে কাজ করতে করতে একসময় দেখা যাবে যে একজন professional যে স্কিলগুলো সেই স্কিলগুলো আসলে ডেভেলপ হয়ে যাবে। সো এটা বলা হয়েছে যে আমি যে ফিল্ডেই কাজ করি না কেন সেই কাজের যে আসলে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে সেগুলো নিয়ে আস্তে আস্তে খুব অল্প অল্প করে হলেও সেই কাজগুলো যাতে করে ফেলা যায়, যাতে হচ্ছে আমি এই কাজটা যেটাই করি না কেন সেই কাজটাই যেন আমার প্রফেশনালিজমটা মেনটেন করা সম্ভব হয়। এর পরের পয়েন্টে আর একটা পয়েন্ট আছে আইডেন্টিফাই your constraints, যেক্ষেত্রে বলা হয় যে আপনার সীমাবদ্ধতাটাকে জানা, মানে একটা কাজ করতে নিলে আপনি যে সীমাবদ্ধতা যেগুলো আছে সেই সীমাবদ্ধতাগুলোকে আইডেন্টিফাই করে ফেলা এবং সেই সীমাবদ্ধতা মানে আমি কি পারবো আর কি পারবো না এটা সম্পর্কে যদি আমার আইডিয়া থাকে তাহলে হচ্ছে যে আমার আসলে কাজটা সহজ হয়ে যাবে। কারণ হচ্ছে মানুষের কোন কোন ক্ষেত্রে সীমাবদ্ধতা আছে সে যদি সেটা জানতে পারে তখন তার জন্য সে কাজটা করাটা আসলে খুব একটা কঠিন হয় না। পরবর্তী একটা পয়েন্টে বলা হয়েছে put the pressure on yourself. এক্ষেত্রে বলা হয় যেটা কাজটা করার জন্য নিজের উপর একটা প্রেশার ক্রিয়েট করা। সেই প্রেশারটা কিভাবে ক্রিয়েট করা যাবে? আমি যদি একটা কাজ করতে নিয়ে সেটাকে যদি আমি একটা টাইম বাউন্ডারির ভিতরে নিয়ে আসি, অর্থাৎ আমি যদি একটা টাইম সেট করে দিলাম যে এক ঘন্টার ভিতরে এই কাজটা শেষ করতে হবে, দুই ঘন্টার ভিতরে কাজটা শেষ করতে হবে, অথবা একদিনের ভিতরে এই কাজটা শেষ করা করতে হবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার নিজের উপর কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয় এবং সেই প্রেশার ক্রিয়েটের ফলে কিন্তু কাজটা করাটা কিন্তু খুব একটা এমার্জেন্সি একটা ভাব থাকে এবং কাজটা কিন্তু হবে আলটিমেটলি শেষে। তারপরের পয়েন্টে আছে motivate yourself into action, যেটা হচ্ছে প্রতিনিয়ত নিজেকে পজিটিভলি মোটিভেট করা, কাজটা করার জন্য ডেডিকেটেড মাইন্ডসেটটা থাকা এবং হচ্ছে সেই কাজটা যাতে ভালো হয় সেজন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাওয়া। এক্ষেত্রে বলা হয়েছে যে মোটিভেশনটা খুব গুরুত্বপূর্ণ, কাজটা আমি কেন করছি এই মোটিভেশনটা যদি থাকে তাহলে হচ্ছে সেই কাজটা কিন্তু আগাবে, সেই রেজাল্টটা কিন্তু পাওয়া যায়। আরেকটা পয়েন্টে বলা হয়েছে technology is a terrible master. সেক্ষেত্রে যে বলা হয়েছে আমরা যখন একটা কাজ করব সেক্ষেত্রে দেখা যাচ্ছে ডিপ ওয়ার্কের জন্য ফোনটাকে সাইলেন্ট করে রাখা বা ফোনটাকে বন্ধ করে রাখা এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য, বা টাইমার সেট করে দেয়া, অথবা হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর সেটা হচ্ছে আর ব্যবহার না করা। এটা যদি করা হয় তখন দেখা যাচ্ছে যে সেই কাজটার উপর একটা ডিপ ফোকাস থাকবে। আমরা জানি যে আজকালকার দিনে মোবাইল ফোন, ল্যাপটপ থেকে শুরু করে যে ইলেকট্রনিক যে ডিভাইসগুলো আছে সেটা কতটা ডিস্ট্রাক্টেড করে ফেলছে আমাদের, এবং কাজটা আসলে আলটিমেটলি আমরা যেটা করতে চাই সেটা কিন্তু করা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না, কারণ হচ্ছে নানা ধরনের ডিস্ট্রাকশন আমাদেরকে কিন্তু ঘিরে ফেলে এবং হচ্ছে আলটিমেটলি যে গোল থাকে আমাদের, যে পারপাস থাকে, সেগুলো কিন্তু আসলে ফুলফিল করা খুব কঠিন হয়ে যায়। অন্য আরেকটা পয়েন্টে বলা হয়েছে technology is a wonderful servant. এক্ষেত্রে যেটা বলা হয়, যে কথাটা আমি বললাম যে ফোনটাকে যদি সাইলেন্ট করে রাখা বা হচ্ছে টাইমার সেট করে দিয়ে রাখা, এক্ষেত্রে হচ্ছে কি আমার টেকনোলজিটাকে কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারবো, অর্থাৎ সে আমার যে নির্দেশনা সেই নির্দেশনা মতোই যদি আমি ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে টেকনোলজি যেটা হবে যে আমার উপরে আলাদা করে প্রভাব বিস্তার করতে পারবে না, আমি আমার স্বাধীনভাবে আমার স্বাধীন চিন্তা মতো কিন্তু সেটা আমি ব্যবহার করতে পারবো। তারপর বলা হয়েছে যে focus your attention. Focus your অ্যাটেনশনের ক্ষেত্রে যেটা বলা হয় যে আপনি যে কাজটা করবেন সেটাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দেয়া, এবং হচ্ছে সেই ফোকাসটা দেওয়ার জন্য কি করতে হবে যে আপনি যে জায়গাতে বসে কাজটা করছেন সেই জায়গাটাকে ক্লিন করা, বা হচ্ছে যে পরিবেশে কাজ করছেন সেটা একটু নিরিবিলি পরিবেশ হওয়া, এবং হচ্ছে থ্রোলি একটা প্রিপারেশন নিয়ে কাজটা করা, সেটাই আসলে বলা হয়েছে এক্ষেত্রে। তারপরে আরেকটা পয়েন্টে বলা হয়েছে কাজগুলোকে, একটা যদি বড় কাজ হয়, সাপোজ আপনাকে একটা পেপার লিখতে হবে, অথবা হচ্ছে আপনাকে একটা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে, অথবা হচ্ছে আপনাকে একটা বই লিখতে হবে, এরকম যদি অনেক বড় কাজ হয় সেক্ষেত্রে যেটা বলা হয় যে আপনাকে হচ্ছে কাজগুলোকে ভেঙে ভেঙে নেয়া, মানে হচ্ছে আমি এক ঘন্টায় এতটুকু করলাম, পরবর্তী এক ঘন্টাতে এতটুকু করব, তার পরবর্তী এক ঘন্টাতে এতটুকু করব, এরকম করে যদি বড় কাজকে ছোট ছোট করে নেওয়া হয় তখন দেখা যাবে সেই কাজটাকে অনেক সুন্দরভাবে এবং অর্গানাইজড ওয়েতে করা কিন্তু পসিবল সেক্ষেত্রে হয়, সম্ভব হবে। আর একটা পয়েন্টে বলা হয়েছে ডেভেলপ সেন্স অফ আর্জেন্সি, অর্থাৎ হচ্ছে একটা আর্জেন্সি ক্রিয়েট করা, যে কাজটাকে আমাকে খুব দ্রুত সময়ের ভিতর শেষ করতে করে ফেলতে হবে, এরকম একটা আর্জেন্সি ক্রিয়েট করা। ইলন মাস্কের একটা খুব রিসেন্ট আমি একটা ভিডিও দেখছিলাম, সেক্ষেত্রে বলা হয়েছে একটা কাজ করতে যদি আপনার দুই দিন সময় লাগে এবং সেই কাজটা করতে যদি আপনাকে দুই মাস সময় দেয়া হয়, কিন্তু শেষে দেখা যাবে ওই দুই মাস সময়ে বসেই আপনি এই কাজটা করতেছেন, সেই একই রেজাল্ট আসবে। মানে হচ্ছে আপনাকে যদি কাজটা করে ফেলতে হয় খুব দ্রুত করে ফেলুন, এক্ষেত্রে দুই মাস সময়ও যা এবং দুই দিন সময়ও একই। যেটা আমরা হচ্ছে যখন ভার্সিটি লাইফে আমরা অ্যাসাইনমেন্ট করি বা কোনো একটা কাজ থাকে, তখন আপনি দেখবেন যে ওই লাস্ট মোমেন্টে এসেই কিন্তু কাজটা করা হয়, আমাকে যতদিন সময় দেয়া হোক না কেন। তার মানে এটাই আসলে বোঝাচ্ছে যে একটা যদি আর্জেন্সি ক্রিয়েট করা যায় এবং একটা সেলফ অফ নিজে থেকে একটা তাগিদ অনুভব করা যায়, তখন দেখা যাবে যে সেই কাজটা কিন্তু ওই সময়ের ভিতরেই শেষ হয়ে যাবে। তো সেটাই আসলে বলা হয়েছে। এবং লাস্টে যে পয়েন্টটা বলা হয়েছে যে সিঙ্গেল হ্যান্ডেল এভরি টাস্ক, অর্থাৎ যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ সেই গুরুত্বপূর্ণ কাজটা আগে করে ফেলা, তারপর যেটা একটু কম একটু কম গুরুত্বপূর্ণ কাজ সেটা করে ফেলা। এভাবে মানে হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাজটাকে আগে করে ফেললে যেটা হবে, ওই যেটা বলা হয়েছে আপনাকে যদি ব্যাঙ খেতেই হয় তাহলে হচ্ছে সব থেকে আগে ব্যাঙটা খেয়ে ফেলা ভালো। তাহলে হবে কি আপনার হচ্ছে যে ওই যে কঠিন কাজটা করতে হবে এই প্রেশারটা আর মাথায় কাজ করবে না, এবং এই প্রেশারটা যখন মাথায় কাজ করবে না তখন দেখা যাচ্ছে যে দিনের যে বাকি অন্যান্য কাজগুলো আছে সেই কাজগুলো খুব সুন্দরভাবে করা আসলে পসিবল হবে। তো এটাই ছিল যে Eat That Frog বইটার আসলে মূল একটা সামারি বা মূল আইডিয়াগুলো এক্ষেত্রে। তো এক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে টাইম ম্যানেজমেন্টের উপরে এই বইটা আমি যদিও আগে পড়েছি অনেক, তো টাইম ম্যানেজমেন্টের উপরে এটা খুবই একটা ভালো বই। যদি এই যে কি পয়েন্টের আইডিয়াগুলো নেওয়া যায় এবং যদি অ্যাপ্লাই করা যায়, তখন মনে হবে যে আসলে সেগুলো আইডিয়াগুলো আসলে খুবই কাজে দিচ্ছে। সো thank you everyone, এটাই এই পর্যন্তই।